এই দেশে আর ছাত্রলীগের কখনো অস্তিত্ব টিকে থাকবে না। এরা এই বাংলার মাটিতে আর কখনো দাঁড়িয়ে রাজনীতি করতে পারবে না। এটি আমরা আবরার ফাহাদের রক্তের কসম খেয়ে বলছি, আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল, তার সেই রক্তের প্রতিশোধ আমরা নিয়েছি। আবরার ফাহাদের সেই প্রস্রাব খাইতে বলেছিল আবরার ফাহাদকে, কিন্তু এক ফোঁটা পানি আবরার ফাহাদের মুখে সেদিন তুলে দেয়নি এই ছাত্রলীগ। সেই সময়টা স্মরণ করতে চাই। 2019 সালের এই 7 অক্টোবর রাত 2টা থেকে 3টার সময় আমাদের কাছে ফোন কল আসে, শিবির সন্দেহে একজন শিক্ষার্থীকে বুয়েটে রুমে আটকে রেখে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি কি বলছি আবারও? শিবির সন্দেহে। আমরা তখন ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা, ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান সহ নাজমুল হাসান, আরো যারা ছিলাম, আমি আজকে এখানে দাঁড়িয়ে বলছি, আমরা সারা রাত ঘুমাতে পারি নাই। আমরা প্রত্যেকটা নেতাকর্মী ছাত্র অধিকার পরিষদে সেদিন রাতে কান্নাকাটি করেছি এবং যে সকল ছাত্র সংগঠন অ্যাক্টিভলি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিবাদ জানাতো, আমরা প্রত্যেকের সাথে যোগাযোগ করেছি। এই 7ই অক্টোবর সকালবেলা যখন এই বুয়েট ক্যাম্পাসের প্রশাসন যখন সিসি ফুটেজ গায়েব করার পায়তারা করে, তখন কিন্তু বুয়েটের শিক্ষার্থীদেরকে আমরা পরামর্শ দেই যে প্রয়োজনে আরো জীবনের বিনিময় হলেও এই সিসি ফুটেজকে রক্ষা করতে হবে, নয়তো আবরার ফাহাদের হত্যাকারীদেরকে ধরা যাবে না। তখন কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা এই বুয়েটের প্রশাসনের সাথে বিভিন্নভাবে বাক বিতণ্ডা করে, ধস্তাধস্তি করে কিন্তু তারা সেই কিন্তু সিসি ফুটেজ কিন্তু তারা উদ্ধার করেছিল। পরবর্তী সময়ে সেই সিসি ফুটেজে কিন্তু আমরা দেখেছিলাম যে আবরার ফাহাদকে কিভাবে নির্মমভাবে একজন শিক্ষার্থীকে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সারা রাত একটি রুমে আটকে রেখে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এই ছেলেটি খাবারের জন্য পানি চেয়েছিল, আর এই হায়না ছাত্রলীগের বাচ্চারা তখন আবরার ফাহাদের সেই প্রস্রাব খাইতে বলেছিল আবরার ফাহাদকে, কিন্তু এক ফোঁটা পানি আবরার ফাহাদের মুখে সেদিন তুলে দেয়নি এই ছাত্রলীগ। আজকে কোথায় সেই ছাত্রলীগ? আজকে দেশ থেকে সব পালিয়েছে।
সব পালিয়েছে। এই দেশে আর ছাত্রলীগের কখনো অস্তিত্ব টিকে থাকবে না। এরা এই বাংলার মাটিতে আর কখনো দাঁড়িয়ে রাজনীতি করতে পারবে না। এটি আমরা আবরার ফাহাদের রক্তের কসম খেয়ে বলছি। আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল, তার সেই রক্তের প্রতিশোধ আমরা নিয়েছি। আমরা এই ছাত্রলীগের রাজনীতিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি।